সাধারণত কোনো জমিতে যদি মাজরা পোকা আক্রমণ করে তাহলে সেই জমিতে 13 থেকে 26 ভাগ ফলন কমে যেতে পারে এবং এই আক্রমণের মাত্রা যদি বেশি হয়, ব্যাপক হারে হয়, তাহলে 30 থেকে 70 ভাগ ফলন কমে যেতে পারে। ধান গাছে এই মাজরা পোকা এবং বাদামি ঘাসফড়িং সবচেয়ে ক্ষতিকর পোকা এবং এই পোকাগুলো ছায়াযুক্ত স্থানে থাকতে ভালোবাসে। এই পোকার আক্রমণ কমানোর একটা ভালো সলিউশন আছে, সেটা হলো যে লোগো পদ্ধতিতে ধান লাগানো। লোগো পদ্ধতিতে যদি ধান লাগানো যায় তাহলে ধান গাছের ভিতরে পর্যাপ্ত আলো বাতাস চলাচল করতে পারে, ফলে এই পোকাসহ অন্যান্য পোকার আক্রমণ কমে যায়। সেক্ষেত্রে একটা ভালো ফলন পাওয়ার সম্ভাবনা থাকে। লোগো পদ্ধতিতে ধান লাগাইলে আরও কিছু সুবিধা পাওয়া যায়, যেমন ধান গাছে সার দেওয়া সহজ হয়, কীটনাশক স্প্রে করা সহজ হয় এবং ধানের আগাছা পরিষ্কার করা সহজ হয়। এবং এই আগাছা পরিষ্কার করলে ওই আগাছা লোগোর লাইনের মধ্যে যদি রাখা হয় তাহলে ওইটা পচে আবার জৈব সার হিসেবে ধানে কাজ করতে পারে। এছাড়াও ধানের জমিতে ইঁদুর প্রচুর পরিমাণে ক্ষতি করে, যদি লোগো পদ্ধতিতে ধান লাগানো হয় তাহলে ইঁদুরের আক্রমণও কিন্তু অনেকটা কমে যায়। তো এটা হলো ধানের একটা নতুন প্রযুক্তি। এখন আমন মৌসুমে ধান লাগানোর প্রস্তুতি চলতেছে। এই পদ্ধতিতে যদি কেউ ধান লাগায় তাহলে একটা বেটার ফলন পাওয়া যাইতে পারে। সো আপনারা যারা ধান লাগাইতেছেন তারা এখন এই টেকনিকটা ফলো করতে পারেন। খুবই সোজা এই টেকনিকটা। প্রতি 10 সারি পর একটা সারি ধান লাগানো বাদ দিতে হবে, তারপর থেকে আবার শুরু করতে হবে। এভাবে পুরো জমিতে ধান লাগানো শেষ করতে হবে। খুবই সিম্পল, আপনারা অ্যাপ্লাই করতে পারেন, ভালো ফল পাবেন।